অভিনন্দন টিম ইন্ডিয়া, অভিনন্দন। আমাদের হাতে হারিকেন ধরিয়ে 2025 এশিয়া কাপের ফাইনালের টিকিট কনফার্ম করার জন্য অভিনন্দন, অভিনন্দন। <laughs> ইন্ডিয়া সুপার ফোর ম্যাচে দুইটা ম্যাচ জিতে 4 পয়েন্ট নিয়ে অলরেডি সবার শীর্ষে। সবার প্রথম তারা 2025 এশিয়া কাপের ফাইনাল কনফার্ম করেছে। আর করবেই না বা কেন? হ্যাঁ, বর্তমানে এশিয়ার টপ টিম ইন্ডিয়া। শুধু এশিয়ান না, আপনি যদি এশিয়ার বাইরে যেতে চান, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, আপনি ব্রাজিল থেকে গিয়ে টিম আনেন, এই ইন্ডিয়ান টিমের সঙ্গে পার্তা পাবে না। অন্যান্য টিমের 10টা প্লেয়ার আর ইন্ডিয়ান টিমের একটা প্লেয়ার সেম, যেমন অভিষেক শর্মা। হ্যাঁ, এই কিরে ভাই, আমরা গতকালকের ম্যাচটা শুধুমাত্র এই অভিষেক শর্মার কাছেই হেরেছি, আমরা আর কারো কাছে হারি নাই। এই অভিষেক শর্মাকে যদি আমরা আউট করতে পারতাম তাহলে এই ম্যাচ ছিনিয়ে কেউ নিতে পারতো না আমাদের থেকে। যাই হোক, সুপার ফোরের প্রথম ম্যাচে পাকিস্তানকে লজ্জিতভাবে হারিয়ে তারা ফাইনালের টিকিট অর্ধেক কনফার্ম করছিল এবং গতকালকে বাংলাদেশকে লজ্জিতভাবে হারিয়ে তারা একদম ফুল টিকিট কনফার্ম করেছে 2025 এশিয়া কাপের ফাইনালের। এখন কথা হচ্ছে ইন্ডিয়ার সাথে ফাইনালটা খেলবে কে? কে খেলবে? বাংলাদেশ। বাংলাদেশ যদি খেলে ইন্ডিয়ার সাথে, তাহলে কি বাংলাদেশ পারবে ফাইনালে? হ্যাঁ, পারবে না। পাকিস্তান পারবে? পারবে না। পাকিস্তান লাস্ট 7বার, টোটাল 6বার নাকি 7বার একটানা হারছে। একটা না একটা টিম যখন 6 থেকে 7বার হারে, তার মধ্যে কি আছে কি নাই সেটা কিন্তু সবাই জানে। তো পাকিস্তান যদি আবার মুখোমুখি হয় ইন্ডিয়ার সাথে, পাকিস্তানের মান সম্মানটা আবার যাবে, পাকিস্তানের মান সম্মানটা আবার যাবে ভাই। হ্যাঁ, বর্তমানে ক্রিকেট ইতিহাসে পাকিস্তানের মতো লজ্জায় আর কোনো টিম নাই। বিশেষ করে তাদের দেশের মানুষের কাছে হোক, বিদেশের মানুষের কাছে হোক, একটা জয় খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। অন্য কোনো টিমের সাথে না পাইলে অন্তত ইন্ডিয়ার সাথে, শ্রীলঙ্কার সাথে পাইছে এই জয়ের কোনো মূল্য নাই। ইন্ডিয়ার সাথে তারা যদি একটা জয় পায়, এটা তাদের জন্য সাফল্য, এটা তাদের জন্য মানে আনন্দের হবে। কিন্তু তারা পাইতেছে না। এবং ফাইনালে যদি পাকিস্তান যায় ইন্ডিয়ার সাথে গিয়ে আবার হারবে, মান সম্মানটা আবার যাবে, মানে কাটা গায়ে লবণ ছিটা আবার লাগবে। আর বাংলাদেশ যদি যায় ফাইনালে, বাংলাদেশ তো ইজিলি হারবেই, কারণ বাংলাদেশ তো আর কি খেলবে। গতকাল তো দেখলাম কি খেললো, 2 run, 1 run, 6 run, 7 run, 5 run, মানে মোবাইল নাম্বার বানায় দেয়, পুরা মোবাইল নাম্বার বানায় দেয়। তো যাই হোক, ইন্ডিয়া, টিম ইন্ডিয়া অভিনন্দন এত দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে আমাদের চোখ রাঙানোর জন্য।